আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahima Cooking House. আজকে আমি আপনাদের জন্য বরিশালে বেশিরভাগই এই খাবারটা খুবই প্রচলিত, এই পিঠাটা, এটার নাম হচ্ছে কি মুঠে পিঠা। এই রেসিপিটা আজকে আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো। সো চলুন এবার শুরু করি। সবার ফার্স্টে আমি একটা মিক্সিং বোলে আর কি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, নিজের হাতে চালের গুঁড়ো তৈরি করে নিয়েছি ভিজিয়ে চাল। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি গুড়, তারপরে নিয়ে নিয়েছি চিনি এবং চাল ভেজে সেটাকে গুঁড়ো করে নিয়েছি। তারপরে নারকেল গুঁড়ো দিয়ে দিচ্ছি। চিনি গুড় কিন্তু আমি এখানে একসাথে অ্যাড করেছি। আপনি কিন্তু চাইলে পুরোটা গুড় দিয়েও করতে পারেন অথবা পুরোটা চিনি দিয়েও করতে পারেন। এরপরে আমি এখানে যেহেতু তালের সিজন, এর জন্য আমি এখানে সামান্য পরিমাণে এখানে আমি তাল দিয়ে নিয়েছি। এই খাবারটা কিন্তু বেশিরভাগই শীতে হচ্ছে গিয়ে বানানো হয়, কিন্তু এখন যেহেতু তালের সিজন এর জন্য আমি এটা এখন আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আর আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই এই ফাঁকে সাবস্ক্রাইব করে আসবেন। এবার এটাকে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। একদম শক্ত আর কি ডোটা করিনি, আবার নরমও না, একদম হালকা মিডিয়াম আর কি করেছি, যেন হাতে নিলে হাতে যেন লেগে না যায়, এইভাবে করে আর কি আমি এই ডোটা মেখে নিয়েছি। এবার হাতে নিয়ে জাস্ট একটু লম্বা শেপ করে একটু মুট করে চাপ দিলেই আর কি এই মুঠে পিঠাটা হয়ে যায়। এই জন্য আর কি এই পিঠাটার নাম হয়েছে মুঠে পিঠা। একে একে আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এরকম একটা রাইস কুকারের স্টিমারের বলে এই পিঠাগুলো আমি সাজিয়ে নিয়েছি। এবার আমি রাইস কুকারের ভেতরে পানি দিয়েছি এবং চুলাটা জ্বালিয়ে দিয়েছি, আর উপরে স্টিমার বলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে স্টিম করে নিব, মানে সেদ্ধ করে নিব। ততক্ষণে আপনারা যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি পুরোপুরি শেষ পর্যন্তই কিন্তু দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। সো আমার এরই মধ্যে কিন্তু আমার এই পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে, স্টিম করা হয়ে গেছে। এবার আমি এটা আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখবেন কত সহজেই এই পিঠাটা তৈরি করে ফেললাম। এই রেসিপিটা বেশিরভাগই বরিশালের খুবই প্রচলিত, বরিশাল ডিস্ট্রিক্টে। আপনারা যারা বরিশাল ডিস্ট্রিক্টে আছেন তারা কিন্তু অবশ্যই পিঠাটা চিনবেন। এই পিঠাটা কিন্তু আমার কাছে অনেক অনেক টেস্টি লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই এটা বানিয়ে তারপরে কিন্তু বলবেন কমেন্টে। এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।